আসসালামু আলাইকুম। এখানে আজকের মাছগুলো দেখা দিচ্ছি থাই পাঙ্কাশ মাছ, অরিজিনাল থাই পাঙ্কাশ মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন খুবই কম খরচের ভিতরে। হ্যাঁ বিএস, এই মাছের রয়েছে সাইজগুলো রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি। এই মাছগুলো সরবরাহ করতে চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে কিংবা থাম্বনেলে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। এখানে মাছ রয়েছে থাই অরিজিনাল পাঙ্কাশ মাছগুলো দেখেন, মাছগুলো এক সাইজের হতে মাছগুলো দেখা গেছে সাদা আর সবুজ কিংবা এই কালো হেগড়ি রং থাকে। এই মাছগুলো সম্পূর্ণ রাতে দেখা গেছে যে সাদা মাছের যে কোয়ালিটি হয়ে থাকে সেই সাদা মাছের পোনাটা এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো সর্বোচ্চ সময় লাগবে মাত্র 4 মাসে বাজারজাত করতে পারবেন। এই মাছের পানির ক্ষেত্রে আপনার পুকুরে কতটুকু রাখতে হবে? পুকুরে পানি রাখতে হবে সর্বোচ্চ 3 থেকে 4 ফুট ওতে 5 ফিট। যত পানি বেশি থাকবে তত মাছের দিক দিয়ে এবং কি সফলতা থাকে। মাছগুলো রয়েছে বিস্তারিতভাবে আলোচিত করা হবে যে পুকুরের জন্য খুবই কম সময়ের ভিতরে কি কি কাজ করলে এই মাছগুলো সফলতা পাওয়া যায়। দেখা গেছে সর্বোচ্চ আপনার যে প্রাথমিকভাবে পানিটা রাখেন 3 থেকে 2.5 ফুট, তার মাধ্যমে মাছগুলো দেওয়ার পূর্বে দেখা গেছে পানি যখন মাছ যখন আপনার বাড়বে তার মাধ্যমে রয়েছে এখানে রয়েছে 200-250 কেজি হয়ে থাকে। এতে মাধ্যমে আপনার যখন 50টা থেকে 60টা কেজি চলে আসবে তখন আপনার পানিটা বাড়ায় দিতে হবে পুনরায়, তারপর পানি বাড়াতে হবে। আপনি যখন মাছগুলো 10টা থেকে 20টা কেজি চলে আসে তখন আপনার পানিটা আবার পুনরায় বাড়ায় দিবেন। এতে মাধ্যমে এই বাড়ানিতে আপনার মাছগুলো বাজারজাত সম্পূর্ণটা করা যায় অনায়াসে। ধাপে ধাপে পানি বাড়ালে মাছগুলো সঠিকভাবে থাকে, অর্থাৎ মাছগুলো সচ্ছল থাকে। এই মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন ফিড খাবার, প্রতিদিন যা বলা হয় দুইবার খাদ্যটা ব্যবহার করবেন অনায়াসে। ফিটের মাধ্যমে রয়েছে যে খাদ্যটা প্রোটিন জাতীয় খাদ্য থাকে সেই খাদ্যটাই আপনার ব্যবহার করুন। অবশ্যই আপনার খুবই কম খরচে মাছগুলো বাজারজাত অনায়াসে থাকে। এই মাছের ক্ষেত্রে মর্টালি হার কী কী পর্যাপ্ত পরিমাণ থাকে? মর্টালি হার খুবই কম পরিমাণ থাকে। তার মাধ্যমে রয়েছে কিছু কিছু ক্ষেত্রে মাছগুলো ভাইরাসে আক্রান্ত হয়, সেটি হলো খাদ্যতে ওতে বৃষ্টিতে, তার মাধ্যমে রয়েছে। আরও জানতে হলে কমেন্টে জেনে নেবেন। মাছগুলো দেখা গেছে আপনার 15 দিন কিংবা 1 মাস পর পর আপনার পুকুরে চুন প্রয়োগ করবেন, অতএব আর কিছু পরিমাণ লবণ প্রয়োগ করতে ভুলবেন না। লবণটা দিতে হবে প্রতি শতাংশে 300 থেকে 400 গ্রাম করে, অতএব চুনের পরিমাণটা দিতে হবে প্রতি শতাংশে 100 গ্রাম করে। এই হলো আজকের ভিডিও।